আপনি চাচ্ছেন গুনাহ ছেড়ে দিতে, কিংবা আপনার কাছে কোনো খারাপ অভ্যাস রয়েছে, সে অভ্যাস থেকে আপনি নিষ্কৃতি চাচ্ছেন, তাহলে আপনি কি করবেন? আপনার ওই সমস্ত কাজের সাথে সম্পর্কিত যত কিছু আছে সেই সমস্ত কিছু আপনার চোখের সামনে থেকে সরিয়ে ফেলুন। যদি আপনি আপনার চোখের সামনে থেকে ওই সমস্ত বিষয়বস্তুকে না সরান, তাহলে আপনি আপনার খারাপ অভ্যাস থেকে কখনো নিষ্কৃতি পাবেন না। আমাদের সবচেয়ে মেজর মিস্টেক এটাই যে আমরা সমুদ্রের মধ্যে দাঁড়িয়ে চিন্তা করে থাকি যেন আমার কাপড় না ভিজে। রোদের মধ্যে দাঁড়িয়ে আমরা চিন্তা করি, আশা করি যেন আমার গরম না লাগে। এটা কোনোভাবেই সম্ভব নয়। যদি আপনি ঠান্ডা চান তাহলে আপনাকে রোদ থেকে সরে এসে ছায়াতে দাঁড়াতে হবে। আর যদি আপনি আপনার কাপড় ভিজুক সেটা না চান তাহলে আপনাকে সমুদ্রের পানি থেকে উঠে আসতে হবে। তেমনিভাবে আপনি যদি কোনো খারাপ অভ্যাসকে ছাড়তে চান তাহলে ওই খারাপ অভ্যাসের সাথে সম্পর্কিত অথবা খারাপ অভ্যাসের দিকে আপনাকে ডেকে নিয়ে যায় সেই সমস্ত কিছুর সাথে আপনার সম্পর্ক ছাড়তে হবে। যেমন উদাহরণস্বরূপ, খোদাই না করুক কেহ শরাব পান করে, মদ পান করে, এখন সে তওবা করেছে। এখন ওই সমস্ত বন্ধুদেরকে আপনাকে ছাড়তে হবে যাদেরকে দেখলে আপনার শরাবের কথা, মদ পানের কথা মনে পড়ে। সেই সমস্ত বন্ধুদের থেকে আপনার দূরে সরে থাকতে হবে। ওই সমস্ত অলিগলিতে ঘোরাফেরা বন্ধ করুন যে সমস্ত অলিগলিতে ঘোরাফেরা করলে আপনার শরাবের কথা মনে পড়ে যাবে। সেই সমস্ত মার্কেটে কথা আপনি ভুলে যান যে সমস্ত মার্কেটে গেলে আপনার শরাবের কথা মনে পড়বে। যদি এভাবে আপনি অভ্যস্ত হয়ে যান তাহলে ইনশাআল্লাহ আপনি বরকত হাসিল করতে পারবেন। এখন আপনি যদি আজকেই তওবা করেছেন এবং তওবা করার পর কয়েকদিন আপনি সেটার উপর কন্টিনিউ থাকলেন, কিন্তু এমন এক সময় আসবে যদি আপনি মদ খাওয়া থেকে তওবা করেছেন, যখন আবার মদ খাওয়ার সাথে সম্পর্কিত বিষয়বস্তুর সাথে আপনি আবার মুআমালা শুরু করে দিবেন, তখন আপনার নিজের নফসকে কন্ট্রোল করা আপনার জন্য কষ্ট হয়ে যাবে এবং আপনি আবার সেই তওবা ভঙ্গ করে মদের নেশায় ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং যে সমস্ত ভাই এবং বোনেরা গুনাহ ছাড়তে চাচ্ছেন তারা আমার এই পরামর্শ অনুসরণ করুন যে আপনি শুরু এভাবে করুন যে আপনি দিনে আপনার নফসের এমন তিনটা খায়েশ বা আগ্রহকে রব করুন, কন্ট্রোল করুন, চাই আপনার ওই নফসের খায়েশটা কোনো গুনার কাজ নয়, তাহলে ওই গুনার কাজ নয় যে সেই ধরনের দিনে তিনটা আপনার নফসের খায়েশকে, আপনার মনের আকাঙ্ক্ষাকে আপনি কন্ট্রোল করুন। যেমন উদাহরণস্বরূপ আপনার মন চাচ্ছে চা পান করার জন্য, এখন আপনি আপনার মনের বিরুদ্ধে গিয়ে বলে দিন যে আমি আজকে চা পান করব না, আজ আমি বিলকুল চা পান করব না। এভাবে আপনি আপনার নফসের খায়েশকে রদ করে দিলেন।
এরপর আপনার নফস আপনাকে বলছে ঠান্ডা পানি পান করার জন্য গরমের মধ্যে, কিন্তু আপনি আপনার নফসের বিরোধিতা করে বললেন, না, আমি আজকে ঠান্ডা পানি পান করবই না, বরং আমি গরম পানি পান করব, নলের পানি, ফ্রিজের পানি আজকে আমি পান করবই না। এভাবে আপনি আপনার নফসের বিরোধিতা করুন। তৃতীয়ত, আপনার নফস আপনাকে বলছে কিছুক্ষণ শুয়ে পড়ো, কিন্তু আপনি আপনার নফসের বিরোধিতা করে বলবেন যে আমি আজকে তোমাকে 2 ঘন্টা যাবত শোয়াবো না। এভাবে একদিনে আপনি আপনার জায়েজ খায়েশ যা আপনার নফস চাচ্ছে তার সেরকম তিনটা নফসের চাহিদা মোতাবেক তিনটা নফসের বিরোধিতা করুন। এভাবে যখন আপনি এক সপ্তাহ পর্যন্ত এই প্র্যাকটিস করবেন, যখন আপনি অভ্যস্ত হয়ে যাবেন, এবার ওই তিনটা সংখ্যা থেকে আরো কিছু বাড়ান, 4, 5, 6। এভাবে করতে করতে দেখবেন এক সময় আপনার অন্তরের মধ্যে গুনাহ ত্যাগ করার একটা শক্তি হাসিল হয়েছে। এর কারণ হলো মানুষ সাধারণত নফসের খায়েশের কাছে হেরে যায়, হার মেনে নেয়। যখন নফসের প্রত্যেকটা কথা আমরা মানতে থাকি তখন আমাদের অন্তরের মধ্যে একটা নাপাকি পয়দা হয়, আর সেই নাপাকি আমাদেরকে বেবস এবং লাচার করে ফেলে। আর নফসের সেই গন্দেগি বা নাপাকিকে দূর করার জন্য নূরানিয়তের প্রয়োজন, রুহানি একটা পাওয়ার এবং শক্তির প্রয়োজন। আর রুহানি সেই শক্তি অর্জন করার জন্য আপনাকে নফসের বিরোধিতা করতে হবে। আর এর শুরুটা আপনি এভাবে করবেন যে গুনাহ ছাড়াটা তো অনেক কঠিন কাজ, কিন্তু সেই কঠিন কাজও একসময় আপনার জন্য সহজ হয়ে যাবে যদি আপনি আমার কথা মতো এভাবে নফসের খায়েশাতকে কন্ট্রোল করতে থাকেন। প্রথমত নফসের জায়েজ আকাঙ্ক্ষাসমূহকে আপনি আস্তে আস্তে দমন করতে থাকুন এবং এভাবে নফসের বিরোধিতা করতে করতে একসময় আপনি একটা কুওয়াত বা শক্তি, নুরানি শক্তি হাসিল করতে পারবেন এবং নিজেকে বিজয়ী হিসেবে আপনি মনে করতে পারবেন। যদি এভাবে আপনি তিনটা খায়েশকে রদ করতে পারেন তাহলে আপনি নিজেকে একজন বিজয়ী হিসেবে চিন্তা করতে পারবেন, যার ফলে আপনার অন্তরে একটা নূর পয়দা হবে। যখন আপনি এই তিনটা খায়েশকে দমন করতে পারবেন তখন চতুর্থ এবং পঞ্চম খায়েশকে দমন করা আপনার জন্য খুবই সহজ হবে। তখন আপনার একটা পাওয়ার চলে আসবে। এক সপ্তাহ পর্যন্ত আপনি তিনটার উপর প্র্যাকটিস করুন, এরপরে আরো তিনটা বাড়িয়ে নিন, এরপরে আরো এক সপ্তাহ পর আরো দুইটা খায়েশকে দমন করুন। এভাবে এক সময় দেখা যাবে যে আপনার নফস সম্পূর্ণ আপনার কন্ট্রোলে চলে এসেছে। এইভাবে এক সময় দেখা যাবে যে আপনার নফস আপনার কমপ্লিট আপনার আয়ত্তে আসবে এবং এক সময় দেখবেন যে আপনার ওই গুনাহ, যে গুনাহ আপনাকে আপনি ছাড়তে আপনার কষ্ট হচ্ছিল, সেই গুনাহটাও আপনার ছেড়ে দিতে আর কষ্ট হবে না। এভাবে জায়েজ এবং মুবাহ জিনিসকে যখন আপনি নফসের বিরোধিতা করে দমন করতে পারবেন তখন হারাম জিনিস থেকেও আপনার নফসটাকে আপনি ফিরিয়ে রাখতে আপনার জন্য খুবই সহজ হবে। আমাদের সমস্যা হলো যে আমরা নফস যেটা বলে আমরা সেটাই করে থাকি, যদি আমরা নফসের বিরোধিতা করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা গুনাহ থেকে বাঁচার জন্য নফসের বিরোধিতা করাটা আমাদের জন্য অত্যন্ত আসান এবং